ও ভাই, কার বা বিচার কাই বা করে, সবার বিচার আল্লাহ করে, সে বিচার বড়ই যে কঠিন গো, সে বিচার বড়ই যে কঠিন। ও ভাই, কার বা বিচার কাহি বা করে, সবার বিচার আল্লাহ করে। ও ভাই, কার বা বিচার কাই বা করে, সবার বিচার আল্লাহ করে, সে বিচার বড়ই যে কঠিন গো, সে বিচার বড়ই যে কঠিন। সেই বিচারে হইবে কি কারো জেল কারো ফাঁসি, সেই বিচারে হইবে কি কারো জেল কারো ফাঁসি, কেউ বা যাবে হাসিয়া হাসি। ও ভাই, কার বা বিচার কাই বা করে, সবার বিচার আল্লাহ করে, সে বিচার বড়ই যে কঠিন গো, সে বিচার বড়ই যে কঠিন। সত্যটাকে মিথ্যা করে, মিথ্যাটাকে সত্য করে, সত্যটাকে মিথ্যা করে, মিথ্যাটাকে সত্য করে, এ মিথ্যা চলবে কতদিন? ও ভাই, কার বা বিচার কাই বা করে, সবার বিচার আল্লাহ করে, সে বিচার বড়ই যে কঠিন গো, সে বিচার বড়ই যে কঠিন। ধান্দাবাজি ছাইরা দাও, ভালো কাজে সঙ্গ দাও, ধান্দাবাজি ছাইরা দাও, ভালো কাজে সঙ্গ দাও, এ দুনিয়ায় থাকবো কতদিন? ও ভাই, কার বা বিচার কাই বা করে, সবার বিচার আল্লাহ করে। ও ভাই, কার বা বিচার কাই বা করে, সবার বিচার আল্লাহ করে, সে বিচার বড়ই যে কঠিন গো, সে বিচার বড়ই যে কঠিন গো, সে বিচার বড়ই যে কঠিন।